ফুটবলকে প্রাধান্য দিলেন ক্রীড়া উপদেষ্টা। জাতীয় স্টেডিয়ামে এশিয়ান Archery Championship নয়, বাংলাদেশ Afghanistan ফিফা প্রীতি ম্যাচ হবে বলে জানিয়েছেন তিনি। আসরের মাঝপথে নতুন ভেন্যুতে Tournament আয়োজন কঠিন হবে বলছে Archery Federation. Semifinal পর্যন্ত জাতীয় স্টেডিয়ামকে ভেন্যু হিসেবে পাওয়ার অনুরোধ তাদের।
রেইনবো অ্যাক্রোপ্লাস্টে অ্যাক্রিলিক এমালশন থাকায় মুছে ফেলা যায় যে কোনো দাগ সহজেই। Rainbow Paints, colour of joy.
নতুন করে সংস্কার হওয়ার পর জাতীয় স্টেডিয়ামই দেশের ফেডারেশনগুলোর আকর্ষণের কেন্দ্রে। যে কোনো আঞ্চলিক ও আন্তর্জাতিক আসর এখানেই আয়োজনের ইচ্ছে থাকে ফেডারেশনগুলোর। এশিয়ান চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে ফেব্রুয়ারি মাসেই জাতীয় ক্রীড়া পরিষদ থেকে অনুমতি নিয়ে রেখেছিল Archery Federation. ৮ থেকে ১৪ নভেম্বর হবে আসর। তবে বিপত্তি বাধায় বাংলাদেশ-আফগানিস্তান ফিফা প্রীতি ম্যাচ, সেটা আবার ১৩ নভেম্বর আর্চারির আসরের মাঝপথে। ভেন্যু নিয়ে যখন দুই ফেডারেশনের এমন অবস্থান, তখন ক্রীড়া উপদেষ্টা দিলেন স্পষ্ট বার্তা, জাতীয় স্টেডিয়ামে প্রাধান্য পাবে football. বললেন, ফিফা প্রীতি ম্যাচই হবে এখানে।
আর্চারি চ্যাম্পিয়নশিপটা আমরা আর্মি স্টেডিয়াম অথবা কমলাপুর স্টেডিয়ামে করার পরিকল্পনা করছি। বেস্ট হতো আমি যেটা বললাম এখানেই করাটা, কিন্তু এখানে আমরা পারছি না, কারণ football আপনারা জানেন যে আমরা এখন priority একেবারে আছে যে ফুটবলের প্রতি।
ক্রীড়া উপদেষ্টার এমন ঘোষণার পর বিপত্তি বাড়ল আর্চারি ফেডারেশনের। নতুন ভেন্যুতে Tournament আয়োজন তাদের জন্য চ্যালেঞ্জিং। ১২ নভেম্বর পর্যন্ত জাতীয় স্টেডিয়ামে Tournament আয়োজনের অনুমতি চান তারা।
ওয়ার্ল্ড আর্চারির সাথে কথা বলতে হবে, ওয়ার্ল্ড আর্চারির সাথে কনফার্মেশন নিতে হবে। এগুলি will try our best এই শর্ট পিরিয়ডের মধ্যে আমরা শেষ করতে হবে। কারণ আপনারা জানেন যে 400 জন যে গেস্ট আমাদের Bangladesh এ আসতেছে, তারা সবাই কিন্তু টিকিট কেটে ফেলছে। তো আমাদের হোটেলের বুকিং দিয়েছি আমরা, payment টেমেন্ট everything complete, I cannot change it. Semifinal পর্যন্ত অনুমতি।
Semifinal পর্যন্ত আমাদের অনুমতি দিলে আমরা উভয় পক্ষের, আমরা football ফেডারেশনের সুবিধা হলো, আমাদের সুবিধা। আমরা আর কোনো বিতর্কে যেতে চাই, আমরা অনুরোধ করতে চাই যে আমাদের 12 তারিখ পর্যন্ত জাতীয় স্টেডিয়াম ব্যবহারের অনুমতি দেওয়া হোক।
যদি শেষ পর্যন্ত ভেন্যু পরিবর্তন করতে হয়, তাহলে পরবর্তী কোনো আসর আয়োজনে নিষেধাজ্ঞায় পড়ার শঙ্কা থাকবে।
এখন এই মুহূর্তে আমরা ডেটও চেঞ্জ করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। এখন একটা জরিমানা পেনাল্টিও হতে পারে, এটা ওয়ার্ল্ড আর্চারি। যেমন আমি একটা উদাহরণ হিসেবে বলতে পারি, ইরান একবার এই কাজ করছিল, এখন পর্যন্ত তারা কোনো ভেন্যু পায়নি, হোস্ট হতে পারেনি।
জাতীয় স্টেডিয়ামে না হলে বিকল্প হিসেবে কমলাপুর কিংবা আর্মি স্টেডিয়ামে হতে পারে Asian archery championship. Piyas Saha, Independent News, Dhaka.